নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এলাম সকালবেলায় ছোট ছোট আলু নিয়ে। আজকে এই আলুর দম বানাবো। শীতকাল মানেই তো এইরকম আলুর দম খেতেই হয়, যেটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও সবার ভীষণ ভালো লাগে। আমাদের প্রত্যেক ঘরে ঘরেই শীতকালে এইরকম আলুর দম হয়ে থাকে। শীতকাল আর এইরকম ছোট আলুর দম হবে না সেটা কখনো হয়? তো সেই আলুর দমটা করার জন্য আগে আলুটাকে আমি সিদ্ধ বসিয়ে দেবো, একটা সিটি দেবো। জল যে কোনো কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে এই আলুর দমটা। আজকে আমি আলুর দমটা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দারুণভাবে বানাবো। যে কোনো কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। গ্যাসে বসিয়ে দেবো, একটা সিটি দেবো। আলুটা একটা সিটি মেরে নামিয়ে রেখেছিলাম, বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এই জলটা ফেলে দিয়ে একটু ঠান্ডা জল নিয়ে নেবো এর মধ্যে, নিয়ে আলুগুলো খোসাগুলো ছাড়িয়ে নেব। বেশ ঠান্ডা হয়ে গেছে, এইরকম ঠান্ডা জল দিয়েছি তো খুব সুন্দর তাড়াতাড়ি খোসাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি খোসাগুলো এইভাবে ছাড়ানো হয়ে যাবে। একইভাবে সমস্ত আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। সমস্ত আলুগুলো এইভাবে খোসা ছাড়ানো হয়ে গেল। কয়েকটা আলু বড় বড় আছে, এগুলো মাঝখান থেকে হাফ করে কেটে নেব। কড়াই তেল চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু হালকা করে একটু ভেজে নিলেই হবে। আলুগুলো হালকা করে নেড়ে নিয়েছি। অন্য জায়গায় তুলে নেব। এই তেলের উপরে আরও একটু তেল দিয়ে দেব। ফোড়নে দেবো দুটো তেজপাতা, একটা বড় শুকনো লঙ্কা আর এক চামচ জিরে। দিয়ে দেবো অল্প একটু চিনি। তেলের উপরে চিনি দিলে সুন্দর রং আসে, সেই জন্য চিনিটা দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর উপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু গোটা মশলা, গোটা গরম মশলা।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটা বড় সাইজের টমেটো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর একটু ভালো করে নেড়ে চেড়ে টমেটো আর পেঁয়াজটাকে একদম নরম করে গলিয়ে নেব। এর উপর দিয়ে দেব ছোটো বাটির এক বাটি মটরশুঁটি। এইরকম আলুর দমে এরকম মটরশুঁটি না দিলে কি ভালো লাগে বলুন? শীতকালের আলুর দম যখন একটু তো মটরশুঁটি দিতেই হয়, খেতে খুব ভালো লাগে। টমেটো আর পেঁয়াজ খুব ভালোভাবে নরম হয়ে গলে গেছে। এক এক করে এর উপরে মশলা দিয়ে দেবো। আদা রসুন বাটা 2 চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো দেবো 1 চামচ, লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচ, জিরের গুঁড়ো দেবো 1 চামচ, দিয়ে দেবো 1 চামচ টক দই, আরও 1 চামচ দিয়ে দিলাম, 2 চামচ টক দই। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেবো এর মধ্যে। 4-5 মিনিট সময় নিয়ে সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে গেছে। দিয়ে দেবো ভেতো করে ভেজে রাখা আলু। এই রেসিপিটা সবাই এতটাই পছন্দ করে যে বলার কথা না। আর যে কোনো কিছুর সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন। ট্রেনে করে কোথাও বেড়াতে যাচ্ছেন, তখনও রাতে খাবার জন্য এরকম আলুর দম বানিয়ে নিতে পারেন। কষা কষা সুন্দর আলুর দম, রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথে, ভাতের সাথেও এই আলুর দমটা খেতে খুব ভালো লাগবে। আলুগুলো দিয়ে মশলার সাথে আরও 4-5 মিনিট সময় নিয়ে এইভাবে কষিয়ে নিয়েছি। অল্প করে জল দিয়ে দেবো। আলু তো সিদ্ধ করা রয়েছে, আর বেশি ঝোলও রাখবো না, বেশি জল দেওয়ার দরকার নেই, তার জন্য জল দিয়ে দেবো। কিছুক্ষণ সময় ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদম।
কেমন হচ্ছে দেখুন দেখতে। হয়ে গেছে আলুর দমটা। এরকমই গ্রেভি নামাবো। এটা ঠান্ডা হলে আর একটু বসে বসে যাবে, আরও গাঢ় হয়ে যাবে। উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এই জায়গার মধ্যে নামিয়ে নেব। বেশিরভাগ সময় আমাদের আলুর দম করা হয় নিরামিষভাবে। পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দারুণভাবে আলুর দমটা বানিয়েছি। একদম শুকনো শুকনো, খুব বেশি পাতলা ঝোল নেই, যে কোনো কিছুর সঙ্গেই দারুণ লাগবে খেতে। কেমন লাগছে দেখতে বন্ধুরা দেখুন। শীতকালের স্পেশাল আইটেম ছোট আলুর দম। প্রত্যেক বাড়িতেই হয়, একাধিকবার হয়, সবাই খেতে ভীষণ ভালোবাসে। প্লিজ বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টিটা আছে সেটি অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে তা আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।